এদিকে রাজ্য জুড়ে ভোগালী বিহুর প্রস্তুতি চলছে। উজান অসম থেকে নিম্ন অসমের প্রত্যেক জায়গায় আনন্দ ঘন পরিবেশ। ধুবড়িও পিছিয়ে নেই এবং ধুবড়ির গৌরীপুরে কোচ রাজবংশীরা এই মাঘ বিহুতে প্রতি বছর পরম্পরাগতভাবে পালন করে আসছেন সোনারায় পুজো এবং পুষনা এবং গৌরীপুর মায়া মহামায়া এই খেলার মাঠে কোচ রাজবংশী ফোক কালচারের একাডেমির উদ্যোগে ব্যাপক আয়োজন চলছে। আগামী চোদ্দ, পনেরো এবং ষোলোই জানুয়ারি তিন দিনের বিভিন্ন কর্মসূচিতে উদযাপন করা হবে ভোগালী বিহুর সমান্তরাল সোনারায় পুজো এবং পুষনা। তিন দিনের কর্মসূচিতে থাকবে কোচ রাজবংশীদের নাচ গান থেকে শুরু করে বিভিন্ন ধরনের খাবার, সাজ পোশাক এবং কৃষি কাজে ব্যবহৃত সামগ্রীর প্রদর্শন। এ নিয়ে আমাদের নিম্ন অসমের ব্যুরো চিফ রাজীব শর্মার এক প্রতিবেদন রইল।
আদরার প্রস্তুতি, আর এই ভোগালীকে আদরার প্রস্তুতিতে এক প্রকার অঘোষিত প্রতিযোগিতা নেমে পড়েছে প্রতিজন ব্যক্তি। আমি রয়েছি এই মুহূর্তে ধুবড়ির মহামায়া খেলপথারে। আর মহামায়ার যে ফিল্ড, এই মহামায়া ফিল্ডে প্রতি বছর উদযাপিত করা হয় সোনারায় পূজা। অর্থাৎ রাজবংশী সম্প্রদায়ের যেসব লোক রয়েছেন এই সময়টিতেই ওনারা উদযাপিত করে সোনারায় পূজা। আর এই সোনারায় পূজার যদি ইতিহাস আমি বলতে চাই, এই মুহূর্তে বলতে লাগবে যে যে সময় ধান পাকে ওনারা ধান কাটতে যায় সে সময় বাঘের আতঙ্ক হয়। আর এই বাঘের আতঙ্ক থেকে বাঘের যে আক্রমণ আক্রমণ থেকে রক্ষা করার জন্য, নিজেকে রক্ষা করার জন্য ওনারা পূজা করে, যেই পূজা কৃষ্ণ পূজা করা বলে বলা হয়। আর কৃষ্ণ পূজার যা পারম্পরিক রীতি নিয়ম প্রথা চলে আসছে, সেই প্রথাকেই বলা হয় সোনারায় পূজা। অর্থাৎ এই সোনারায় পূজার সঙ্গেই তো ওনারা একসঙ্গে ভোগালী উৎসব উদযাপিত করে, তার সঙ্গে উদযাপিত করে পুষনা পূজা। মহা মহামায়া খেলপথারে এই মুহূর্তে আমি রয়েছি। আর মহামায়া খেলপথারে যা বিশাল আয়োজন এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব। এক প্রকার বলতে লাগবে এই আয়োজন বিগত এক মাস ধরে চলছে, আর এই আয়োজনের সম্পূর্ণতা পেতে আরও কিছু সময় বাকি। আর এই মুহূর্তে বলতে লাগবে তিন দিন ধরে এই কার্যসূচি চলবে, তেরো, চোদ্দো আর পনেরো তারিখে। আর বিশাল আয়োজন রয়েছে ওনাদের পারম্পরিক যা রাজবংশী সম্প্রদায়ের যেসব বস্তু। আমার সঙ্গে বহু ব্যক্তি রয়েছেন, এই অনুষ্ঠানের আয়োজকরা রয়েছেন, শিল্পী সমাজরা রয়েছেন। যেহেতু ভোগালীর আনন্দ উৎসব বা ভোগালীর বতর এই মুহূর্তে প্রথমে চলে যাব দতলাতে, এক সুন্দর গান শুনবো দোতলাতে। বাবলুদা রয়েছে আমাদের সঙ্গে, একটি গান গাবে সুন্দর, তার সঙ্গে নৃত্য হবে। এই নৃত্যের মাঝখানে আমি চলে যাবো এই মুহূর্তে।
গোয়ালিনী গোয়ালিনী হাটিয়া সুধীরে, ও কি রাজার বেটা কানাইয়া রে।
পৌষনা সংক্রান্তির সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা গৌরীপুর থেকে বলছি, পুষনা সোনারায় পূজা উৎসবের যে অনুষ্ঠান তিন দিন ধরে এখানে হচ্ছে গৌরীপুর মহামায়া খেলপথার, সেই খেলপথারে আমরা কোচ রাজবংশী জনগোষ্ঠীর বিভিন্ন শোভাযাত্রা, কৃষ্টিমূলক শোভাযাত্রা নিয়ে আমরা এখানে আসব। আর এখানে পার্বতী বড়ুয়া পদ্মশ্রী, তারপরে গীতা রায় বর্মন পদ্মশ্রী, এনাদেরকে সবাইকে আমরা এখানে সম্বর্ধনা দেব। তারপরে বিভিন্ন ধরনের কৃষ্টিমূলক গান, নাচ গান এখানে তিন দিন ধরে চলবে। আর আমরা আশা করছি এখানে এই আমাদের কোচ রাজবংশী জনগোষ্ঠীর বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মাঝ দিয়ে আমরা এই গৌরীপুরবাসী তথা তথা ধুবড়ী জেলার সকল জাতিগোষ্ঠী মিলে আমরা একটা সম্মিলিতভাবে এই অনুষ্ঠানটা করছি। আমরা মিলাপ্রীতিভাবে এই অনুষ্ঠানটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।
এই অভ্যর্থনা কমিটির যে সাধারণ সম্পাদক, তো আমার দিক আমাদের দিক থেকে আমরা কমিটির থেকেও স্পেশালি ভলেন্টিয়ার কমিটি থাকবে। আমরা টু হান্ড্রেড প্লাস ভলেন্টিয়ার রাখবো, প্লাস আমরা ফায়ার ব্রিগেডকে চিঠি দিয়েছি, ফায়ার ব্রিগেড থাকবে, মেডিকেল ইউনিট থাকবে এখানে এখানে কারণ লাস্টের দিন আমাদের হিউজ একটা গ্যাদারিং হবে, আমরা expecting more than ten thousand মানুষ। তো মহামায়া মাঠের একটা ক্যাপাসিটি আছে, হয়তো বেশি অডিয়েন্স হয়ে যাবে, সেই জন্য আমরা মানে সিকিউরিটির দিকটাকে আমরা খুব গুরুত্ব সহকারে নিয়েছি, কারণ আগামী দিনে পঞ্চায়েত নির্বাচন যেহেতু আছে, সিকিউরিটি টাইট হতে হবে। আমাদের মুখ্য চিফ প্যাট্রন বিকে জৈন স্যার সিকিউরিটির জন্য বহুত ইনিশিয়েটিভ নিচ্ছে, আর আমাদের স্থানীয় প্রশাসন প্লাস জেলা এসপি মহোদয় ওনারাও সিকিউরিটির জন্য খুবই ওতপ্রোতভাবে মানে চেষ্টা করছে যে টাইট সিকিউরিটি দিয়ে টোটাল ট্রাফিক ম্যানেজমেন্ট।
মুঠের উপর এক বিশাল আয়োজন, যেহেতু ভোগালীর উৎসব, পুষনার উৎসব, সোনারায় পূজা, পারম্পরিক যে প্রথাসমূহ সেই প্রথাসমূহ এখানে উদযাপিত করা হবে বা প্রতিফলিত করা হবে। তার সঙ্গে রাজবংশী সম্প্রদায়ের সঙ্গে জড়িত প্রত্যেকটি বস্তু, প্রত্যেকটি শিল্প।